আমার পুরনো করা কথাটি হচ্ছে, শিক্ষকদের বলা হয় মানুষ গড়ার কারিগর। এবং আমি এখানে এই কথা না বলে পারছি না যে পৃথিবীতে কোনো দেশ যদি শিক্ষায় উন্নত না হতে পারে, ভালো শিক্ষক এবং ছাত্র যদি তারা তৈরি না করতে পারে, তাহলে সেই দেশের কিন্তু পৃথিবীর ইতিহাসে কোনো স্থান হতে পারে না, এবং হয়নি এবং হবে না। অনেক পুরনো ইতিহাস বলা যায়, পুরনো ইতিহাসে যাব না, নতুন ইতিহাস বলি। বিগত 15 বছরে আমার মাঝে মাঝে মনে হয় যে ফ্যাসিবাদী সরকার তার একটি নীতিমালা নিয়েছিল। মানুষ ভালো কাজের জন্য নীতিমালা নেয়, তারা নীতিমালা নিয়েছিল। আমি সম্ভবত বলবো যে আমার এই ধারণাটি ভুল, কিন্তু আসলে ভুল নয়। এই সরকার ভেবেছিল যে এই দেশ থেকে যদি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া যায়, তাহলে এই জাতিকে ধ্বংস করে দেওয়া যাবে, মানুষ যুক্তিতর্ক দিয়ে কথা বলতে পারবে না, মানুষ ন্যায় অন্যায়ের বিভেদ করতে পারবে না, মানুষ প্রতিবাদ করতে পারবে না, এবং একটি ফ্যাসিবাদী সরকার চিরকালের জন্য বাংলাদেশের টুটি চেপে ধরে রাখবে। আমার মাঝে মাঝে কথা মনে হয়। এবং শিক্ষা ব্যবস্থাকে বিগত 15 বছরে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমি জানি না সেখান থেকে বের হয়ে আসতে আমাদের কত সময় লাগবে। এবং শিক্ষা ব্যবস্থাকে সঠিক করতে একমাত্র একটি সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সরকার যাই কিছু করুক না কেন, রাজনীতিকরা যাই কিছু করুক না কেন, শিক্ষকরা যদি ঐক্যবদ্ধভাবে তারা একটি প্রত্যয় নেয় যে আমরা এই দেশের মানুষকে শিক্ষিত করে তুলব, আমার বিশ্বাস তারা সফল হবে। যে বাংলাদেশ থেকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে এবং শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যে চাবিকাঠিটি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে যে শিক্ষকদের যে শ্রদ্ধা, সম্মান, অবস্থান সেটাকে শেষ করে দাও, ছাত্রদের লেখাপড়ার যে বই পাঠ্যপুস্তকগুলি শেষ করে দাও, এবং তার ফলশ্রুতিতেই কিন্তু আজকে আমরা এই অবস্থায় এসেছি। আমরা আজকে যে তাৎক্ষণিক ঘটনা নিয়ে আজকে আলোচনা করতে এসেছি, একজন বক্তা একটু আগেই উল্লেখ করেছে, হৃদয় বিদারক। একটি দেশের পুলিশ শিক্ষককে লাঠি চার্জ করে অথবা টিয়ার গ্যাস মেরে তাদেরকে ছত্রভঙ্গ করতে হবে, এর চেয়ে কলঙ্কজনক ঘটনা আর কিছু হতে পারে।
আমি নিজে শিক্ষক সেই হিসেবে বলছি না, আমি শিক্ষার কথা একটু আগে যে উদাহরণগুলো দিয়েছি তার ভিত্তিতে বলছি। হ্যাঁ, আমি একজন শিক্ষক, আমাকে অনেকে রাজনীতিক বলে, রাজনীতির পরীক্ষায় আমি পাশ করতে পারিনি, কারণ দেশের গতানুগতিক রাজনীতির সঙ্গে আমি তাল মেলাতে পারি না। আমি নিজেকে শিক্ষক হিসাবে জানি এখনও, নিজে যেখানে পারি এখনও শিক্ষকতা দেই, এখনও লেকচার দেই। কিন্তু এই যে শিক্ষকদের অবমাননা, এর চেয়ে দুঃখজনক ঘটনা কিন্তু আর হতে পারে না। এটা কেন হবে? আজকে শিক্ষকরা কি দাবি করেছে? আজকে থেকে কয়েকদিন আগে এই সরকার, আমি সরকারের সমালোচনা করার জন্য বলছি, এই সরকার একটা সিদ্ধান্ত দিয়েছে, আমি শুনেছি, আমার ভুল হলে আমাকে সংশোধন করবেন, শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা দেওয়া হয়েছে 500 টাকা। আমি কি ঠিক বলেছি? তারা সেই ভাতাটা প্রত্যাখ্যান করেছে। তারা কি কোনো অপরাধ করেছে? 500 টাকা দিয়ে একজন শিক্ষক একটি বাড়ি ভাড়া করতে পারবে আজকের এই বাংলাদেশের অর্থনীতির যে অবস্থা সেখানে, এটা কি কোনোদিন সম্ভব? এখানে কি বলবো, এখানে কি আলোচনা করবো? দেখুন, আজকে অনেক কথাই বলা যায়, এখানে বিভিন্ন বিষয়গুলো আলোচনা এসেছে, সংস্কারের কথা এসেছে। আমাকে একজন জিজ্ঞেস করেন, এত সংস্কার কমিটি হলো, শিক্ষা বিষয়ে সংস্কার কমিটি হলো না? শিক্ষা বিষয়ে কি কোনো সংস্কার কমিটি হয়েছে? কি আপনার কথা বলছেন? কেন হয়? তো এত বিষয় সংস্কার হলে শিক্ষা সংস্কার প্রয়োজন নেই বাংলাদেশে? বাংলাদেশে কি শিক্ষা ব্যবস্থা খুব সর্বোচ্চ পর্যায়ে রেখে গিয়েছে বিগত সরকার, যেটা সংস্কার প্রয়োজন নেই? হয়নি। তো কাজে এই দেশে শিক্ষাকে কতটুকু কি গুরুত্ব দেয় সেটা তো আমরা সবাই বুঝতে পারছি। যেটা যারা দেশ চালায় তারা যেটা বুঝতে পারছে না যে শিক্ষাকে অগ্রাধিকার না দিলে আমরা যতই স্লোগান দেই না কেন রাস্তায়, দেশ কিন্তু উন্নতির শিখরে উঠতে পারে। এটা হচ্ছে একটা মৌলিক বিষয়। এবং আজকে দেখুন, মাধ্যমিক পর্যায়ে একজন বক্তা বলেছেন একটু আগে যে নারীদের যে বিনামূল্যের যে শিক্ষার ব্যবস্থা, সেটা কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া করে গেছে। এবং তিনি উচ্চ মাধ্যমিক পর্যায়েও কিন্তু নারীদের বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা তিনি করে গিয়েছেন।
এবং তিনি আমার মনে হয় 2006 সালের বা 5 সালের দিকে তিনি আরেকটি বক্তব্য দিয়েছিলেন। তিনি এক পর্যায়ে বলেছিলেন যে আমরা যদি ভবিষ্যতে এই দেশ পরিচালনার দায়িত্বে আসতে পারি, তাহলে আমরা ডিগ্রি শ্রেণী পর্যন্ত নারীদের বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করব। এটা অবশ্য পরবর্তীতে আর বাস্তবায়িত করার সুযোগ হয়নি। পাশাপাশি দেখুন, আজকে যে বক্তা বক্তব্য রেখেছেন, শুধু মেয়েদের কেন, ইউরোপ, বিশেষ করে ইউরোপের কথাই বলছি, আমেরিকার কথা এখন বলবো না। ইউরোপ কিন্তু বিশ্ববিদ্যালয় পর্যন্ত তারা বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা প্রচলন রেখেছিল 70-এর দশক পর্যন্ত। তারপরে সেখানে উচ্চশিক্ষার যখন একটি প্রসার হয় এবং একটি পর্যায়ে তখন যারা উন্নীত হয়, তারপর বিশ্ববিদ্যালয় পর্যায়ে তারা কিছু ফি যেটাকে বলে সেটা তারা প্রচলন করে অনেক বিলম্বে। তো কাজেই এই পর্যায়ে তো আমরা এখনো পার হইনি। তাহলে আমাদের দেশে উচ্চশিক্ষার জন্য মেয়েদের তো অবশ্যই আমরা বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করছি, করব যদি সুযোগ পাই। ছেলেদেরও বা কেন হবে না? আর আজকের যুগে আপনারা জানেন যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যুগ, প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনেক হয়েছে, কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তাদের যে ফি স্ট্রাকচার, সেখানে সেই ফি দিয়ে বাংলাদেশের কত শতাংশ ছাত্রদের লেখাপড়ার সুযোগ হয় সেটা তো আপনারা জানেন। উচ্চবিত্ত যারা রয়েছেন, যারা ধনিক শ্রেণী দেশে রয়েছেন, ঠিক আছে, তাদের ছেলে মেয়েদের তারা হয়তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পাঠাতে পারে, সেটা আমি মানি। কিন্তু এই দেশের যে আপামর জনসাধারণ, গ্রামীণ যে জনগোষ্ঠী, তাদের সন্তানদের যখন তারা উচ্চশিক্ষার জন্য পাঠাবে, তাদের তো সেই সক্ষমতা নেই যে তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছেলে মেয়েদের। তো কাজে আজকে বিশ্ব এবং বিশ্ববিদ্যালয় থেকে যারা গ্র্যাজুয়েট হয়ে বের হয়ে আসবে, আমি জার্মানির উদাহরণ দিয়ে একটু আগে বলছি যে একটু আমি একটা কি বলে এটাকে অপ্রিয় কথা বলবো, আশা করি আপনারা অপরাধ নেবেন না। আজকে যে আন্দোলনটি হয়েছিল, অত্যন্ত অপ্রিয় কথা আমি বলবো এখন, আমাকে ক্ষমা করবেন। আমাদের দেশে যে আন্দোলনটি হয়েছিল, বৈষম্য বিরোধী আন্দোলন, তার মূলে কী ছিল? আপনারা একটু গভীরে যান, কেবল বাইরে থেকে চাকচিক্য দেখলে তো হবে না।
সেই আন্দোলনটির মূল বক্তব্য কী ছিল? বিশ্ববিদ্যালয় থেকে যেসব ছাত্ররা বের হয় তাদের প্রতি বৈষম্য না করে তাদেরকে যেন ভালো চাকরি দেওয়া হয়। আমি কি ঠিক বলেছি? মূল কথাটি তো সেখানেই ছিল নাকি? তাহলে দেখুন, আমাদের দেশে ছাত্রছাত্রীরা এখন তাদেরকে কি মোটিভেশন দেওয়া হচ্ছে তারা, এবং এর জন্য একটা দেশব্যাপী আন্দোলন হয়েছে, বিশাল আন্দোলন। এবং সেই আন্দোলনে শুধু তারা বৈষম্য বিরোধী আন্দোলন করেনি, সেটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে এদেশের ফ্যাসিবাদী সরকারকে পরিবর্তিত করেছে। কিন্তু আন্দোলনের মূলে কী ছিল? যে তারা যেন বৈষম্যবিহীনভাবে ভালো সরকারি চাকুরিতে ঢুকতে পারে। পাবলিক সার্ভিস, মূল কথা কি, পাবলিক সার্ভিস কমিশনে যেভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হতো সেটা গ্রহণযোগ্য নয়, তাই তো? তাহলে এখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের চিন্তা চেতনা কি, সেটাও তো আমাদের ভাবতে হবে। আমরা কি শুধু চাকরি করার জন্য লেখাপড়া করছি? ভালো চাকরি করলে আমাদের সুযোগ সুবিধা ভালো হবে, বেতন ভাতা ভালো হবে। এখানে প্রশ্ন তো এসেছে যে যদি সরকারি, একজন বক্তাও বলেছেন একটু আগে, যদি সরকারি চাকরি যারা আছেন, অ্যাডমিনিস্ট্রেশনে আছেন বা যেখানে আছেন, পুলিশে আছেন বা অন্যান্য জায়গায় আছেন, তারা যদি এত সুযোগ সুবিধা পেতে পারে তাহলে শিক্ষকদের সুযোগ সুবিধা এত কম হবে কেন? তাদের বাড়ি ভাড়া ভাতা 500 টাকা হবে কেন? এই প্রশ্নগুলো তো আসছে। তো এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি ছাত্রছাত্রীদের সেই মোটিভেশন আমরা দিতে পেরেছি যে তারা ভালো চাকরি করার জন্য ডিগ্রি নিচ্ছে না, তারা দেশ গড়ার জন্য ডিগ্রি নিচ্ছে? সেই মোটিভেশনকে আমরা আজকে পর্যন্ত বাংলাদেশের ছাত্রছাত্রীদের দিতে পেরেছি? এই কঠিন প্রশ্ন কিন্তু আমি তুলে ধরি। তো বক্তব্য দীর্ঘ করার সুযোগ নেই। এই কথাগুলো যেটা আমি প্রথমেই বলেছি যে অপ্রিয় কথা মানুষ শুনতে চায় না, মানুষ প্রিয় কথা শুনতে চায়, হাততালি দেয়, স্লোগান দেয়, সেটাই হয়ে গেছে আজকে আমাদের এই। আমি আরেকটি কথা বলি, শিক্ষক পেশাজীবী তাদের সম্বন্ধে আমি একটি কথা বলবো। ইঞ্জিনিয়ার আছেন, ডাক্তার আছেন, বা যারা পেশাজীবী যারা রয়েছেন তাদের কথা বলছি। আমরা কিন্তু আজকে এই দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার জন্য অস্থির হয়ে গেছি। আমি আত্মসমালোচনা হিসেবে বলছি। আসলে দেখুন, যারা পলিসি মেকার তারা তো পলিসি দেবেন, they will give policy options, they will not take policy decision. যদি আজকে ইঞ্জিনিয়ার, ডাক্তার এবং আরও যারা আছেন পেশাজীবী, তারা সবাই যদি মনে করেন যে আমরা দেশ পরিচালনা করব, আমরা দেশ পরিচালনার ব্যাপারে সিদ্ধান্ত নেব, আমাদের একটা আপার হাউস লাগবে, যেখানে আমার ইলেকশনে আমি যেতে পারবো না, আমি ইলেকশন পছন্দ করি না, আমার জনগণ আমাকে ভোট দিল না দিল I don't care, আমি একজন যোগ্য মানুষ, আমার উচ্চশিক্ষার ডিগ্রি আছে, আমি প্রফেশনালি আমি হাইলি কোয়ালিফাইড, কাজে আমি দেশের সিদ্ধান্ত নেব। এটা তো হতে পারে না। আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি, জনপ্রতিনিধিত্বে যদি বিশ্বাস করি, তাহলে কিন্তু আমাকে জনপ্রতিনিধি হয়ে আসতে হবে দেশ পরিচালনার ব্যাপারে সিদ্ধান্ত নেবার জন্য। ইয়েস, এটা ঠিক যে যারা দেশ পরিচালনা করছেন, যারা রাজনীতিক হিসেবে কাজ করছেন, যারা জনগণের প্রতিনিধি হয়ে এসেছেন, তারা নিশ্চয়ই তাদেরকে সঠিক উপদেশ দেবার জন্যে পেশাজীবীদের নিয়োগ করবেন। তারা ধরেন পাঁচটি পলিসি অপশন দেবেন, কিন্তু ফাইনাল ডিসিশন কিন্তু জনপ্রতিনিধিদের নিতে হবে। আমি এই অপ্রিয় কথাটিও কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করলাম।